পাঁচটা আছে,
অসাধারণ সুন্দর সুন্দর গরু। ভাইজান কয়টা গরু আনছেন?
দশটা,
দশটা। কয়টা বেচছেন?
পাঁচটা বেচছি, পাঁচটা আছে।
পাঁচটা আছে। তো এই পাঁচটার দাম আপনারা জানেন, কোনটা কোনটা আপনার? এই এই পাঁচটা। এই গরুটির দাম কত?
চাওয়া দাম হইলো এক লাখ দশ,
এক লক্ষ দশ। আর বিক্রির দাম?
বিক্রির দাম একবারে পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করবেন। এটা কতটুকু মাংস হবে?
মাংস তিন মন আছে ভাই, পুরা পুরা কম হইব।
তিন মণ আছে। ও, তিন মণ থেকে কম আছে। এখানে যদি কমাইয়া কোন দাম, কাস্টমার আছে বাবা নিয়ে নেবে গরু,
একবারে কমাই একবারে কমাই, একবারে কমাই।
কাস্টমার আছে নিয়ে নেবে। এটা পঁচাশি হলে বিক্রি। আর এটা
এটার চাওয়া দাম হইলো একশো একশো তিরিশ, একবারে দশ হইলে বিক্রি হয়।
জি বিক্রির দাম এক লক্ষ দশ হলে বিক্রি। এটা সাড়ে তিন মণ হবে নি মাংস?
চার মন আছে এটা,
চার মণ আছে। আচ্ছা, চার মনের গরু এক লক্ষ কত হলে বিক্রি?
এক লাখ দশ হইলে বিক্রি।
এক লক্ষ দশ হলে বিক্রি। আর এই গরুটি
এটার চাওয়া দাম হইলে এক লাখ পনেরো, একবারে পঁচানব্বই হয়।
জি বিক্রির দাম পঁচানব্বই হলে বিক্রি করবেন। এটা পঁচানব্বই হলে বিক্রি করবেন। অসাধারণ সুন্দর গরু, পঁচানব্বই হলে বিক্রি করবেন। এটি একশো কেজির উপরে আছে না? হাড় মাংস তিন তিন মণ হবে, তিন মণ হবে, তিন মণ হবে।
একশো কেজি, একশো কেজি, একশো সাড়ে তিন মন আছে এটা।
আর এই গরুটি
এটার চাওয়া দাম হইল ভাই একশো পাঁচ,
একশো পাঁচ। আর বিক্রির দাম
বাড়া দাম একবারে নব্বই হয়।
নব্বই হলে বিক্রি করবেন। আর এটাও এটা একশো কেজি হবে না? একশো কেজির উপরে হবে।
তিন মন আছে।
তিন মণ আছে, তিন মণ আছে। আর এই গরুটি
এই ওইটার চাওয়া দাম হইল নব্বই, একবারে পঁচাত্তর হইলে বিক্রি।
নব্বই, পঁচাত্তর হলে বিক্রি করবেন। পঁচাত্তর হলে বিক্রি, একশো কেজি আছে।
একশো কেজি আছে এটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
আনছি ভাই বারোটা, বারোটা আনছি।
কয়টা বিক্রি করছেন?
ও পাঁচটা।
কয়টা? পাঁচটা বিক্রি করছেন। বাকিগুলার দাম জানান। এটা এটা কত?
দাম চাই একশো দশ,
এক লক্ষ দশ হাজার। এটা মাংস, আর মাংস কতটুকু হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ হবে। তিন মণ থেকে সাড়ে তিন মণ, তিন মণ থেকে সাড়ে তিন মণ হবে। এক লক্ষ দশ হাজার টাকা। আর এই গরুটি
ওটা নব্বই হাজার,
নব্বই হাজার টাকা। এটা বিক্রির দাম কত? একবারে নব্বই, বিক্রির দাম নব্বই হাজার টাকা।
বিক্রি দাম ওই নব্বই, চাওয়া দাম একশো পাঁচ,
আর এটার মাংস হবে না তিন মণ কাছাকাছি?
তিন মনে কাছাকাছি আছে,
তিন মণের কাছাকাছি, একশো কেজি থেকে একশো দশ কেজি হবে, একশো দশ কেজি হবে এইটার। আর এই গরুটি পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারে বিক্রি করবেন। পঁচাত্তর হাজারে এই গরুটি বিক্রি করবেন। এটা কতটুকু হবে আর মাংস?
আড়াই মন, একশো কেজি, একশো কেজির উপরে আছে।
আড়াই মণ, নব্বই কেজি থেকে একশো কেজি, একশো কেজির উপরে আছে, একশো কেজির উপরে আছে। আর এটা আপনার, এটা কত?
এটা পঁচাত্তর,
এটাও পঁচাত্তর। প্রিয় বন্ধুরা, এটাও পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করবেন। এখানে যদি ভাই দাম কমিয়ে বলেন, এখানে অনেক ক্রেতা আছে, গরুগুলা কিনে নেবেন। দাম কমাইয়া খাওয়ার কোনো সুযোগ নেই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য আসিল দিতে হয় এক হাজার টাকা। প্রতি শুক্রবার এবং সোমবার গরুর বাজার। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো এই গরুটির দাম কত ভাই?
এটা পঁচাত্তর হাজার,
এটা পঁচাত্তর। এটা কি নব্বই কেজি হবে?
একশো কেজির উপরে আছে,
একশো কেজির উপরে না, নব্বই কেজির মতো হবে এটি।
একশো কেজি আছে।
আচ্ছা, আর তো নাই আপনার? এই এই পাঁচটা, এই সাইডটা আপনার, এই সাইডটা তাই না? এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটা পঁচাত্তর হাজার হলে বিক্রি করবেন। আজকে হচ্ছে তেইশ মে শুক্রবার দুই হাজার পঁচিশ।